আসসালামু আলাইকুম, welcome to BD to global. আমি, আপনি, আমরা সবাই অপেক্ষা করছি এবং আমাদের প্রবাসী ভাই এবং যেই ভাইয়েরা নতুন প্রবাসে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন সবাই অপেক্ষা করছে যে Malaysia কবে খুলবে, Malaysia কবে খুলবে। এই Malaysia খোলা নিয়ে অনেকেই বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, যেটা আমার কাছে মোটেও পছন্দ হচ্ছে না। অ্যাকচুয়ালি কেউ এমনভাবে ভিডিও করছে বা ফলোয়ার্স বেশি পাওয়ার জন্য এমনভাবে বলছে খুলে গেল Malaysia. হ্যাঁ, আবার দেখা গেছে যে আমাদের প্রবাসগামী ভাইরা যারা Malaysia যাওয়ার জন্য উৎসুক, তারা এরকম একটা মেসেজ দেখে মানে আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু পুরা ভিডিও দেখার পরে বোঝে যে না, আসলে তেমন কোনো নিউজ নেই। হ্যাঁ, অনেকেই খুব কবে থেকে শুরু হয়ে গেল Malaysia, খুলে গেল Malaysia, Malaysia র মেডিকেল কবে থেকে জেনে নিন, মানে এই সকল এমনভাবে করে প্রচার করে, তাতে আমার মনে হয় প্রতিদিন একদিন দুদিন তিন দিন, কিন্তু আপনি যদি প্রতিদিন এই টাইপের মেসেজ দেখে তাহলে কিন্তু আমাদের প্রবাসগামী ভাইদের মনে কষ্ট হয়। আমার জানা মতে অনেকেই আমাকে অভিযোগ করেছে, ভাই অনেকে ইউটিউবে দেখি যে অনেকে এমনভাবে আপনার থাম্বনেলগুলি দেয় যে মনে হচ্ছে কালকে এই মনে হয় Malaysia খুলে গেল, Malaysia খুলে গেল। তো অ্যাকচুয়ালি আমরা আসলে ওইভাবে তথ্য দিতে পারি না, কারণ আমরা সঠিক, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রবাসগামী ভাইরা যেন সঠিক তথ্যটি পায়। হ্যাঁ, এটাই আমাদের মূল উদ্দেশ্য। যদি Malaysia খুলে অবশ্যই আপনারা বিভিন্ন টিভি চ্যানেলে, আমাদের বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন এবং শুনতে পাবেন যে Malaysia খুলে গেছে। কারণ অন্যান্য দেশে নিয়ে এত নিউজ হয় না, Malaysia নিয়ে যতটা নিউজ হয়। সবাই তো আসলে ইউরোপে যেতে পারে না, হ্যাঁ, সবাই ইউরোপে যেতে পারে না, সবার সেই সামর্থ্য নেই। এই কারণে এশিয়ার মধ্যে খুবই জনপ্রিয়, কাজের জন্য খুবই জনপ্রিয় হচ্ছে Malaysia. তো এই কারণে আমাদের অনেক সংখ্যক ভাইয়েরা অপেক্ষা করে আছে Malaysia তে যাওয়ার জন্য। খুব শিগগিরই একটা সুসংবাদ পাবেন। আমরা যতটুকু তথ্য পাচ্ছি, আশা করছি আগামী মাসে যে মিটিংটা হবে সেই মিটিংয়ের পরেই আপনারা জানতে পারবেন আশা করছি যে সুসংবাদটি কবে আসবে এবং কত তাড়াতাড়ি আসবে। আপনার আরও একটা জিনিস, যে আমরা কিছুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে Malaysia এবং বাংলাদেশের দুই দেশের মধ্যে যে মিটিংটি হবে, সেই মিটিংটি 21 এবং 22 তারিখ বাংলাদেশের ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে মালয়েশিয়ান হাইকমিশন থেকে আরও একটা মেসেজ এসেছে যে মিটিংটি অ্যাকচুয়ালি 21-22 তারিখ থেকে এগিয়ে মে মাসের 15 তারিখে মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এই চিঠিটা এসেছে, সেই চিঠিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং পড়ে শোনাচ্ছি।
এইটা হচ্ছে ইংরেজি ভার্সন, আমি বাংলাটা আপনাদেরকে বাংলায় বলছি। সেটা হচ্ছে Malaysia র পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়ালালামপুরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হাই কমিশনের কাছে তার অভিনন্দন পেশ করে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে মাননীয় উপদেষ্টার Malaysia র প্রস্তাবিত সফরে উল্লেখ করার জন্য সম্মানিত হয়েছে। Malaysia র পররাষ্ট্র মন্ত্রণালয় Malaysia এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মধ্যে অব্যাহত ও ঘনিষ্ঠ সহযোগিতার চেতনায় সম্মানিত হাইকমিশনকে নিম্নলিখিত নিশ্চিত নিয়োগে বিষয়ে অবহিত করার আরও সম্মান পেয়েছে। Malaysia র মাননীয় মানব সম্পদ মন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ হবে 15ই মে বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভেন্যুটা হচ্ছে মানব সম্পদ মন্ত্রণালয়, পুত্রজায়া। আর দ্বিতীয় বৈঠকটি হবে Malaysia র মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎকার, সেটাও আপনার 15ই মে 2025 বৃহস্পতিবার, এবং সেটার সময় হচ্ছে দুপুর 2টা 30 PM, মানে দুপুর 2টা 30 মিনিটে। আর ভেন্যু হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুত্রজায়াতে। আর নিচে লেখা আছে Malaysia র পররাষ্ট্র মন্ত্রণালয় কুয়ালালামপুরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হাই কমিশনকে তার সর্বোচ্চ বিবেচনার আশ্বাস পুনর্বিকরণ করার এই সুযোগটিকে ব্যবহার করে। এই হচ্ছে চিঠির মূল বক্তব্য। অ্যাকচুয়ালি মানে 15 তারিখেই মিটিংটা হবে, তো এটা আমাদের জন্য অবশ্যই সুসংবাদ। মিটিং নিয়ে আমরা যেহেতু সবাই অপেক্ষায় আছি যে এই মিটিংয়ে কি সিদ্ধান্ত নেয় সে তার অপেক্ষায়, তার রেজাল্টের আশায় আছি। তো যেহেতু এটা একটু এগিয়ে নিল, 21-22 তারিখের পরিবর্তে 15 তারিখে মিটিংটি হলো, তার জন্য অবশ্য আমরা সবাই খুশি। তো আপনারা জানবেন যে এই মিটিংটি ঢাকায় হচ্ছে না, এই মিটিংটি সম্পূর্ণ হবে Malaysia তে, পুত্রজায়াতে। টোটাল 15 তারিখে দুইটা মিটিং হবে এই বাংলাদেশ এবং Malaysia নিয়ে, Malaysia কর্মী ভাইদের নিয়ে টোটাল দুইটা মিটিং হবে। সেই মিটিংয়ের পরেই সিদ্ধান্ত হবে এবং আমরা জানতে পারবো যে পরবর্তীতে অ্যাকচুয়ালি Malaysia কবে খুলবে, Malaysia য় কি সিন্ডিকেট হচ্ছে নাকি সিন্ডিকেট হচ্ছে না, এরকম আরও যাবতীয় টোটাল ইনফরমেশন আমরা জানতে পারবো ইনশাল্লাহ 15 তারিখের পরে। আসলে জানেন যে Malaysia গতবার 31শে মার্চের পরে যেভাবে Malaysia বন্ধ হয়ে গেল, তারপরে আবার খুলবে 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 করে গত ডিসেম্বর থেকে শুরু হলো যে প্লান্টেশনে অনেক লোক নেবে, কিন্তু কোনোভাবেই যেন লোক যাচ্ছে না বা লোক নিতে পারছে না, আবার বন্ধ হয়ে গেল।
তো এখন চিঠি চলতেছে, একবার বাংলাদেশ থেকে Malaysia তে চিঠি দিচ্ছে, আবার Malaysia থেকে বাংলাদেশে চিঠি দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন এবং আপনার বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয় বলেন, এরা সবাই কিন্তু বসে নেই, দুই দেশেই মিটিং চলছে। তো আমরা আশা করছি খুব শিগগিরই Malaysia ওপেন হয়ে যাবে, আপনারা নিরাশ হবেন না। আমি আমার প্রবাসগামী ভাইদেরকে আবার আগেও বলেছিলাম, দয়া করে আপনারা দক্ষ কর্মী হিসেবে যাওয়ার চেষ্টা করুন, কোনো না কোনো ট্রেনিং সম্পূর্ণ করে তারপরে আপনারা Malaysia যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। তো যাই হোক, এবং আমার Malaysia যেতে হলে আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার তা নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি দয়া করে দেখবেন। আমি প্রয়োজনে ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব। আপনাদের প্রতি আমার আরেকটা অনুরোধ রইল, সেটা হচ্ছে আপনারা অবশ্যই যে যত চমৎকার করেই বলুক যে Malaysia, এই Malaysia খুলে গেল, ওই Malaysia খুলে গেল, কালকের থেকে মেডিকেল শুরু, প্রপার Malaysia আদৌ খুলেছে কিনা তা না জানা পর্যন্ত অবশ্যই কাউকে কোনো বই জমা দিবেন না, ঠিক আছে? আগেই কোনো বই জমা দিবেন না, আগে জেনে নিন যে আসলেই Malaysia খুলেছে কিনা। যদি আসলেই Malaysia খুলে, তারপরে জেনে শুনে বুঝে তারপরে আপনার মূল্যবান বইটি বা আপনার পাসপোর্টটি আপনি কোনো রিক্রুটিং এজেন্সিকে জমা দিতে পারেন। কিন্তু Malaysia প্রপারলি ওপেন না হওয়া পর্যন্ত আগে থেকেই কাউকে অগ্রিম আপনার বই আপনি দিবেন না, সেটা আমার প্রবাসগামী ভাইদের প্রতি একটা অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই। অ্যাকচুয়ালি নেক্সট Malaysia সম্পর্কে যদি কোনো সঠিক তথ্য আমরা পাই যে না খুব শিগগিরই Malaysia খুলে যাচ্ছে বা খুলবে, তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। তো সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন, এবং কারো যদি পাসপোর্ট না করা থাকে আপনারা পাসপোর্টটি সম্পূর্ণ করে ফেলুন। তো যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আপনারা Malaysia নিয়ে যদি কোনো অন্য আদার্স কোনো কিছু জানতে চান বা কোনো ইনফরমেশন জানতে চান, তাহলে দয়া করে আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা কোনো সাবজেক্ট নিয়ে যদি আপনারা ভিডিও চান, সেই সাবজেক্ট নিয়েও প্রয়োজনে আমরা ভিডিও করব। তো আরেকটা অনুরোধ রইল আপনাদের প্রতি, আমার এই চ্যানেলটি একদমই নতুন, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ইনফরমেশন যেন আপনাদেরকে আমি দিতে পারি, তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।